মঙ্গলবার ছিল IFA নতুন গভর্নিং বডির প্রথম সভা। সংবিধান মতো প্রথম সভাতে শূন্য হয়ে যাওয়া সহ সভাপতির তিনটি পোস্ট পূরণ হওয়ার কথা। সেই মতো বিনা প্রতিদ্বন্দ্বিতায় ফের সহ সভাপতি নির্বাচিত হলেন সাদানের সৌরভ পাল এবং সুরুচি সংঘের স্বরূপ বিশ্বাস। সেই সঙ্গে তারা ফ্রেন্ডসের দিলীপ নারায়ণ সাহা হলেন নতুন সহসভাপতি। IFA গভর্নিং বডির সভায় এই সিদ্ধান্ত নিতে 3 মিনিটও সময় লাগেনি। এখানে উল্লেখ্য, নতুন গভর্নিং বডির ব্যাপারে কলকাতা হাইকোর্টে বিরোধী গোষ্ঠীর করা একটি কেস বিবেচনাধীন রয়েছে। তবে এদিনের মিটিং হওয়ার ব্যাপারে হাইকোর্ট কোনো নির্দেশ দেয়নি।